আল্লামা মুফতি হারিসুর রহমান আনোয়ারি সাহেব সব সময় নবীজির কথা বললে চোখ দিয়ে পানি পড়তো। আমি তো অনেক ছোট ছিলাম, সব সময় দেখতাম। সেই আমি ঐতিহ্যবাহী ঢাকা মিরপুর ফকিরবাড়ি দরবার শরীফের পীর সাহেব হুজুরের সফর সঙ্গী ছিলাম দীর্ঘদিন। হুজুরের কাছে যেতেন, লম্বা সময় নিয়ে হুজুরের সাথে বসে বসে কথা বলতেন। পীর সাহেব হুজুর অনেক কিতাবাদি গিফট করতেন এবং সবসময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন। পীর সাহেব হুজুর বলতেন, যখনই আমি আমার ভক্ত এলাকাতে কখনো কোথাও বাতিলদের কাছে, বাতিলদের সাথে বিপদে পড়ে যেতাম, তখন আমি দুইজনকে খুব স্মরণ করতাম, মুফতি হারিসুর রহমান আনোয়ারি সাহেব এবং মুফতি রেদওয়ান রেজভী সাহেব। এই দুইজনকে আমি স্মরণ করতাম। ওনারা এসে আমি যেই সমস্ত বাতিলদের সাথে মোনাজারা করার জন্য অন্য কোনো অনেক মৌলবীরা মাঠে ফিল্ডে অনেক কথা বলতো বড় বড়, কিন্তু পেতাম না। একজন ব্যক্তিকে পেতাম সব সময়, যিনি শুধু খালি বলা হতো যে হুজুর একটু আসেন, ওয়াহাবিরা আমাদের সাথে বাহাস করতে চায়, সাথে সাথে হুজুর দৌড়ে চলে আসতেন, চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তিনি আর কেউ নয়, মহান বলি আল্লামা মুফতি হারিসুর রহমান আনোয়ারি হুজুর। আমার চোখে দেখা হুজুর আহলে বায়াতের এত বেশি প্রেমিক ছিলেন, এত বেশি আশিক ছিলেন। আমি শেষ হুজুর যখন অসুস্থ ছিলেন, ওই সময় আমাদের মাহতাব ভাই আমাকে নিয়ে গিয়েছিলেন মাদারটেকের বাসায়। হুজুরের সাথে কথা বলেছিলাম। হুজুর পাক পাঞ্জাতনের কথা বলে কিভাবে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করছিলেন, আজও পর্যন্ত মনে পড়ে। মহান বলি আজকে এই পাক পাঞ্জাতনের বাগান সাজিয়ে গিয়েছে। এই এলাকার মানুষ আসুক আর না আসুক, দূর দূরান্ত থেকে মানুষ এসে এই পাক পাঞ্জাতনের মাহফিলকে প্রতি বছর এটাকে জাগ্রত করে, ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলুন, ঠিক কিনা? সবাই তো আর বুঝবে না, সবাই তো আর চিনবে না পাক পাঞ্জাতন কি জিনিস।